তোমার এই বক বক খাসলতে তোমার আগের স্বামী তোমাকে তালাক দিয়েছে।
কি বলো? কি হলো, তুমি সুন্দর সুন্দর মাইয়া কথা কি লেগে?
আল্লাহ কত সুন্দর মানুষ বানাইছে, একটু দেখতে আসি।
আমি কি কম সুন্দর?
ওরে তোমারে তো দিন রাত 24 ঘন্টায় দেখতে আসি।
তোমার চেয়ে আমার আগের স্বামী অনেক ভালো ছিল।
ওরে আবারও আগের স্বামী কইছি না, কোন সময় আমারে আগের স্বামী আগের স্বামী করবা না, যে স্বামী চলে গেছে এটা নিয়ে আর কথা উঠাইবা না।
শোনো, আমার আগের স্বামী আমি যদি রিস্কায় থাকতাম আমারে থুইয়া অন্য মেয়ের দিক তাকাইতো না, আমারেই দেখতো।
আমার হ্যাঁ,
শোনো, আমার আগের স্বামী আমার নাকে যদি একটু ঘাম হইতো না, রুমাল দিয়ে এরকম কইরা মুইচা দিত,
ওরে বাবা রে, আর
তারপরে সোহাগ কইরা দোকান থেকে চকলেট কিনা খাওয়াইতো, মার্কেটে নিয়ে ঘুরাইতো, কত কিছু কিনা দিত, আমি যা কইতাম তাই শুনতো। আমারে নিয়ে পার্কে যাইতো, সিনেমা দেখতো, তারপরে গাড়িতে ঘুরাইতো, রিক্সা করে ঘুরাইতো, হুন্ডারে ঘুরাইতো। তুমি এগুলা কিছুই করো না।
গলা চাবি ধরতো না আগের স্বামী?
না, আমি পড়ে গেলাম, তুমি ধরলা না কে? আমার আগের স্বামী হইলে আমার এমনি জড়াইয়া ধইরা বইতো।
ওরে খোদা, খালি আগের স্বামী, খালি আগের স্বামী, কি অপরাধ করছি এটারে বিয়ে করি। ওরে তোমার আগের স্বামী মনে হয় গাদা আছিল, মানুষের যাতে পড়ে না।
তোমার তো অনেক ভালোই আছিল।
তুমি থামবা, খালি আগের স্বামী কি করছে এগুলো আমার কানে শোনাও।
শোনো, আমার আগের স্বামী মাছ বাইচা কাটা থুইয়া আমারে মাছ দিয়ে ভাত খাওয়াইতো, গ্যালাস দিয়ে পানি খাওয়াইতো, কাপড় চাপড় দিয়ে দিত। আমি যেসব কাজ করতে পারতাম না সেগুলা কইরা দিত। তারপর ঘর দুয়ার মুছতো, রান্না বান্না করতো, হাঁড়ি পাতিল ধুইতো, আমি যা কইতাম তাই শুনতো। তুমি তো কিছুই শোনো না।
এ রিক্সা, এ থাম থাম, এ নামো নামো, দাঁড়াও। আগের স্বামী, আগের স্বামী মাথা খারাপ করে দিছে আগের স্বামী। চলো, এই যে ভাই একটা মোটা ডায়েরি আর একটা কলম দেন। আগের স্বামী, আগের স্বামী মাথা পাগল করে ফেলেছে। এরকম টাকা, হ্যাঁ হ্যাঁ দেন, কলম দেন। চলো, এই বসো, এই নাও ডায়েরি, এই নাও কলম। তোমার আগের স্বামী আর কি কি করতো সব লেখো, তারপরে বাসায় যাবো, এর আগে যাবো না।
আর এরকম করুম না, সরি, বাসায় চলো।
এবার একটা কথা বলি।